সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10 থেকে 12 ফিট রাস্তা। 4 শতাংশ 63 পয়েন্ট একটা বাড়ি দেখাবো। যে বাড়িটাই 4 শতাংশ 63 পয়েন্ট, এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে ফাউন্ডেশন করা দেখতে পাচ্ছেন বাড়িটা, এই যে বাড়িটাই, এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। 4 শতাংশ 63 পয়েন্ট এই বাড়িটা। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। বাড়ির ভিডিও ভিতরে দেখাচ্ছি। এই যে হচ্ছে বিদ্যুতের ব্যবস্থা, এগুলো সব ভাড়া দেওয়া, এগুলো সব ভাড়া দেওয়া, রানিং ভাড়া চলতেছে। সামনে ওয়াশরুম আছে। আপা আপনারা রুম কত করে ভাড়া দেন? হ্যাঁ, কত করে ভাড়া দেন এগুলা? 2000 টাকা করে রুম ভাড়া। এখানে আপনার ফাউন্ডেশন আছে অর্ধেক, অর্ধেক ফাউন্ডেশন করা আছে। এই যে এটা অর্ধেক, পাঁচতলা ফাউন্ডেশন করা, দোতলা করা, নিচতলা খালি, দোতলা কমপ্লিট, উপরে যে রড দেওয়া আছে। আর এক সেট হচ্ছে আপনার ফাউন্ডেশন ছাড়া। আসেন আসেন, এটা হলো ফাউন্ডেশন, এক সাইড হলো ফাউন্ডেশন ছাড়া আর এক সাইড আপনার ফাউন্ডেশন করা। জমি হলো 4 শতাংশ 63 পয়েন্ট। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি উপরে যাচ্ছি, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে রুম করা আছে, ইউনিট সিস্টেম। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, রড দেওয়া আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে এক সাইড হলো হাফ বিল্ডিং, এক সাইড হলো ফাউন্ডেশন। জমির পরিমাণ 4 শতাংশ 63 পয়েন্ট। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও করতে পেতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। Hasan Sarkar property Business এর পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আমি দেখাচ্ছি আপনাদের নিচের সাইড কিছু কাজ বাকি আছে। এখানে একটা রুম করা আছে, এটা সাবমার্সিবল, সবগুলাই ভাড়া। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর যোগাযোগ করার ঠিকানা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি মন্ত্রী মার্কেটের সামনে আসবেন। অবশ্যই যোগাযোগ করার ঠিকানা আমি বারবার বলে দিচ্ছি। এই বাড়ি যারা দেখবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি মন্ত্রী মার্কেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।